আখেরি গরমে আমি এবার বাঁচতাম না এবার।
তো আবার খাও, আবার খাও।
আখেরি গরমে আমি বাঁচতাম না এবার, ওখান তো হার নাই।
আখেরি গরমে আমি বাঁচতাম না এবার।
তুমি বাঁচবাই তো এবার, আমি ফাইলাইয়া দিয়ার।
ওই জমিনও গাড়ি তাই ইয়া ওলা সব করে লাগাইছে উঠে না।
না, এই কারেন্ট লাগিয়ে গেছে রে। ঘুরিয়ে আছে তাই তাই।
ও কিতা করলা চাচা? আল্লাহর লাইনতে গরু কারেন্ট আবার বাদে 5 মিনিট রাখুন না, হাঁটি দিন লাইন ফ্যানও চলে না। আর ইচ্ছা কিতা গরম দি অফিসে ফোনে কুমারি দি। দাদা, 2 নম্বর লাইনের কারেন্ট কেমন লেট হইব?
কারেন্ট তো পাইলে ভাই আধা ঘন্টা লেট হইব।
গরমের এবার গরো ঠিকই দাম পারিয়েন না, হেলকু দিলাই 5 মিনিট কারেন্ট।
আচ্ছা রে বা, ফোন মারা বাদ দেও রে ভাই, খালি ফোন মারো, খালি ফোন মারো। বর্তমানে লোডশেডিং চলে, কেন জানা নাই তুমি তাই?
যেবলা ফোন মারি তোমার তার লোড সেটিং হতা সেটিং হতা সেটিং কিতা করতাম, কুটিও ভাঙি লিতাম নি মুড়া মারি গিয়া।
লোডশেডিং হইলে এমনিও পাইবা, কারেন্ট এমনিও পাইবা।
গুটাই না করছি কুটি ভাঙিলি মু গিয়া, আর আমার জমিনের উপরে কুটি কাটতে দিতাম না।
ও গীতা মাতিলা রে বা, এটা তুমি জানো বড় বড় অফিসে ফোন মারো।
কিতা বড় বেশ তুই মারাস ধমলো আমি কুটি ভাঙি আর গিয়া। আর জমিনও কাটতে মুরইও ওই জমিনও গাড়িতে ইয়া ওলা সব করে লাগাইছে উঠে না।
ও কি কারেন্ট লাগিয়ে গেল না? এদিকে নগরী গেছে তাই তাই। কোনো নাই রে, নাই কারেন্ট লাগিয়ে গেছে রে।
ও কিতা করলা চাচা, স্যান্ডেল দিয়ে আমারে কিতা লাগে বাড়ি মারলা?
আমি মনে হয় তুমি বেটারও কারেন্ট লাগিয়েছে, ও কি আসাইন তুই?
ও কিতা কইলা চাচা, কুটিত মানুষ ধরলে কিতা কারেন্ট লাগি যায়নি?
এখন অ্যাক্টিং করলে আমি মনে হয় কারেন্ট লাগিয়েছে তুই।
চাচা অ্যাক্টিং না, কারেন্টের অভিযোগ মারলাম, ওকে আমার খিলাম উঠাই দিছে, খিলাম উঠানোর কারণে খুঁটি ভাঙি লিতাম মারলাম, ভাঙ্গিয়া মুড়া মারি ফেলাইতে বললো তুমি এই সময় আমার স্যান্ডেল দিয়ে খাটাইয়া নিলা।
আমি মনে হয় তুমি কারেন্ট লাগিয়ে গেছো।
বল দেও চাচা, ভাঙ্গি লিতাম অফিসে টের পাবে দিতাম। আও।
তোর বাপর দিন থেকে ওকে তুই ভাঙ্গিতে পারছিস নি, একলা লাগিয়ে গেলে ওকে।
যা রে বা চাচা, ভাঙ্গিতাম ফার্মু করে তো ধরছি পুরা হাত দাও দেখো উল্টাইয়া ফেলাই না। আও পুরা ধরো, আও চাচা, আও আও না চাচা, পুরা বল দেও রে বা,
ওকে পারতে না রে বেটা, চল বাড়ি চল। পারতে না এগো, তুমি একলা পারতে না কোনো দিন, পারতে নাই যা।
বুঝছি আমি বাড়িতে মানুষ লিয়া লাগবো, তুমি বল দিতে না, যাও যাও চাচা তুমি আমার হইলা।
ইস, কিতা গরম শুরু হইল বা, গরো টিকা যান না বারে বাবা আইয়া আরাম পাওয়া যায় না। ওনা দেখলাম তোরা সেফা আইয়া ওখান বিছাইলাম, ইনো দেখি আস্তে আস্তে রই যাই খান থাকে। হাই লেগে নিউজও হইল বা কিতা হইল এইখান বালা করে বুঝাও গেছে না। তারাও বাইরে বলে 45 ডিগ্রি বলে সেলসিয়াস না কিতা আল্লাহ জানো।
উফ, কি জাতর গরম। ওরা তোলা হুতি আরাম বাক্কা আরামে হুতি। ইস, কি জাতর গরম শুরু হইল। কাইল নিউজও তো শুনলাম সৌদি আরব 45 ডিগ্রি, আমরা এবার সমান। সৌদি আরব আল্লাহ দিলা অত টাকা, আর আমরা এবার কিতা হইল? আল্লাহ আমরা রবাই দিওলা টাকা দেও দিলা আমরা সেট হইয়া ঘুরতে পারি। আর বা গরম।
না আ করি গরম দে রাখি। আল্লাহ, শার্ট পিনতে জান না, তুই মরি গেল নি নরি। গরমে মানুষ বেজান মতরা। তুই মরি গেল নি? তুই মরছত না নি?
আল্লাহ। ও ভাই সাহেব নি?
আমি আর কই তুই মরি গেলে না কিতারে? আল্লাহ সুন্দর জায়গা পাইছ।
না মরছি না, না ভাই সাহেব বুঝছুন, ও কোনো জায়গা তোলা ভাইয়া সেবা ভাইয়া তোলা ফুটিছিলাম, গরমে আর রাখেন নি, আস্তা শরীর খালি খাওয়া আর কিতা কিতা করে ও কোনো ফুটিছিলাম বুঝছুন।
হাত কামড়ে গাড়ি থুতি রইছ দেখি হামলাইতে না হামলাই গেছে।
ও দেখি আর তু হাত কামড়ে আঠে। আচ্ছা শুনো চাই, কাল নিউজ কোনটা দেখলাই?
নিউজ এটা দেখে কিতা করতে নিজের নিউজ শেষ নাই।
ও কাল নিউজও শুনছি কিতা জানো নি, সৌদি আরবের সমান আমরা এটা তো গরম, সৌদি আরব জেলার ধন সম্পদ আমরা তো ইন্ডিয়া তুইলা না।
গরম দিতরা করি দন ওলা দিতানি তোমারে।
আল্লাহ যখন গরমও দিছইন সমান সমান, তো দনও তো সমান সমান দিতা না।
আল্লাহ দন দিছেন না, ওখান তুমি আপত্তি করতা।
আল্লাহ তো সবর লাগে, সৌদি আরব দিলা গরম, আমরা ইন্ডিয়াতে দিলা গরম সমান সমান। সৌদি আরব দিলা টেকা, আমরা এইবার নাই। দেখো চাইন কি বিচারটা তুমি করো চাই।
কিতা বিচার করতা হইল তুমি গুনাহ করতা তার লাগি তোমার আল্লাহ গরম দিতরা ইখান বুধবার আইল।
তোমার মাথায় বুঝা যায় ইন্ডিয়াত গুণা আর সৌদি আরব গুণা।
সৌদি আরব এখান আগে থেকে গরম থাকা, তোমার খান গরম হইতো কিতার লাগি এখান তুমি বুধবার আয় না।
তার ও ভাই বুঝতাম না তোমার দ্বারো আইয়া তো মেজাজ গরম করে দিছো, এই আর কি তোমার দ্বারা।
মেজাজ গরম কথা গরম আর মানুষের লাগে না, এড়াই দুড়াই হুতি রইলে আইয়া তো মানুষ ব্যবসা করে হুতি রইলে এখান আমি বুঝবই নাই। এখান তো হইলে তো বেড়া লাগবে লাগি ধরা
হাইরে কি জাত গরম, গরমে খর গরমের গান গাইতা।
দিয়া
গানে গো দিলাই গরমের গান। কিতা হইল গইবার আমার কলিজা ফাটি যা, আহেরি গরমে আমার ফুসকা ফুকাই যা, পাখাও নাই কুলাও নাই।
চাতি দি বাতাস খাও,
পুরা অনবৌ আমারে বাতাস করি দেও।
আমি বাতাস করি দেই তুমি ঘুমাই যাও,
আহেরি গরমে আমি বাঁচতাম না এবার,
তুমি বাঁচবা দইবার আমি ফাইলাইয়া দিয়ার।
যত পাইলেও তুমি আমার গরম জান না, আহেরি গরমে আমার ফুসকা ফুকাই যা।
আহেরি গরমে তোমার ফুসকা হুকাই যার। আরে হুকাক ফুসকা আমি যাই আর গিয়া। আরি গরম তোমার দ্বারা বইয়া গান গাইলে হইতো না, তুমি তোমার গান গাও চো।
ও বা সাথী দিয়া দাও, আমি পাইলাম মানে।
না তো আমি ফাইলাই তো।
হায় রে হায়, আখেরে জমানা কিতা হইল। আগে আমরা রোদিত কাম করতাম পারছি, রই দিলা।
চাচা নিদু
কিতা রে বেটা বাতি যা, কিতা হইছে?
কিতা কথা ইনো হুতি রইলা বুধ ভাই।
লাগলাম বেটা বাতি জানো কাম করা তথা তত মাঝে বুঝছো তুমি, কাম করতাম পারছি না।
ও
ও হেরান হইয়া আইয়া মাটির মাঝে ফুটিছি, কোথায় আমার ফুন্না কথা ইয়াই দিয়ে গেছে বুঝছো তুমি?
পুন্না কথা কিতা ইয়াদ হইল তোমার? ব্লাউজে কুলিয়া কইতা।
ও হুন্ডে ওটা বাতি যা পরে তো আগে এক জমানাত আসলো, আমরা মাটিত ফুটিছি বুঝছো তুমি, আর এখন কোন জমানাত আমরা পালঙ্ক ফুটি।
ও কিতা করবা, জমানা ভরি গেছে ওলা।
আগর আমল কারেন্টও আসলো না, লেম জ্বালাইয়া আমরা চলছি। এখন কুর জমানাত কারেন্ট যেন আইছে, আইয়াও দেখলেনি কি অবস্থা। কিন্তু আমরা সময় দিতে আসলো না, কিন্তু গরমও লাগছে না।
চাচা
করে ওটা বাতি যা।
আগর আপনি তো বড় বড় তো গপ দেরায়, আর ফুয়াই কিতা করে এটা বুঝবাইছিলাই, ফুয়ার মাছ মাথায় মাথা বাদ দিলেই লাইন। ও চাচা,
হে
চাচা তোমার এগো কিতা পড়লো এরে? ও এগো বুঝ পাইছি, এগো তো তোমার হো নেটওয়ার্ক গেছে কি রাজি তুমি ওই ওগো লাগাও। ও ও না জাননি
তুই কিতা কইছত নি আমারে?
ইস বা অতটা কইলাম তুমি কোনটা শুনছো না নিতা?
না রে বেটা, আমি কোনটা শুনছি না।
ইস জানে মারি লইছো বড় বড় গপ।
এগো আমার এগুলো হয়ে গেছে রে বেটা, আমি এখন কিলা শুনতাম কোথায়?
আচ্ছা ও কই আর শুনো, এখন লাগাইছো তো। ও শুনো, বড় বড় তো আগর আপনি গপ দেরায়, পুয়াই কিতা করে এটা খোঁজ খবর রাখুন কোনটা।
ওই আমার হুয়া কিতা করতো আর একবার, আমার হুয়া প্রতিদিন তো স্কুলে যা আর গরমের বেলায় রাত ঘুমাইতে পারে না রে বেটা।
তার ঘুম আইতো নাই তো, তার ঘুম গেছে কি অনলাইনও গেমও কিতা বুঝছুন?
গেম কিতা রে বেটা বাচ্চা যা, অনলাইন আর গেম কিতা মারা কিতা
গেম কিতা বুঝছুন না চাচা? ইগুত মোবাইলে পয়সা হারাইয়া অনলাইনে যোৱা খেলায়, ও তোমার গে আস্তা রাইত ও গু দে বুঝছুন, ওতার লাগে ঘুমায় না।
ফোন ওটা বাচ্চা যা, দাদারে আর আধা হলাইস নাই নয় ইয়া। আগর আমল শুনছি মানছে অবা হবা বইয়া জুয়া খেলাইছে, মোবাইলের আর একবার কিলা জুয়া আই যাব কোচাই।
বিশ্বাস যদি করো না তোমার ফুয়ারে ও ন ফোন মারমু, তুমি ও ন গিয়া লুকাইবা, আর হে আমার লগে খিলা মানে গেমর ব্যাপারে গপ করে সব শুনবা দেখবা, ও বুঝি লইবা তুমি। আর তোমার তান জবানাত টাংঘরে দিয়ে গিয়া বইয়া যোৱা মারতা, মার্বেল দিয়া যোৱা মারতা, টেকা দিয়া যোৱা মারতা, বইয়া বইয়া। আর আমরার জমানাত এটা মোবাইলও টিভি অনলাইনও একলা একলা যোৱা হয়ে যায়। এটা কথা বুঝছো নি? তুমি যেলা বিশ্বাস করদায় না, তারে আমি ফোন মারিয়া অন্য আনাইয়ার, আর তুমি অন্য লুকাই দিবা, আর ও খেলা দেখি লইবা এটা।
তুই ফোন মারি আমার গুতারে আন, আর আমি অন্য লুকাইয়া বইয়ার দি দেখিলাই আচ্ছা ওইটা অনলাইন কিতা জুয়া আছে নি আর একবার।
আচ্ছা দেখি আমি ফোন মারি দিম লো।
হ্যালো, ওই তোর খানো রে, আমি অপেক্ষা কারণ বাড়ছে আর ভাইয়া, জলদি আয়। আরে নি কেমন লেডিব, জলদি আয় জলদি আয়। ও তারে ফোন মারছি, তুমি মনে লুকাই যাইবা আর ও দেখবাই খেলা।
এ কইছে নি আর
ওই হে কইছে আর হে 10 মিনিটের ভিতরে আয়।
কথা রোদির মাঝে একবারে তিবার ইয়া ইয়ন নিয়ন
এখন কর জবানার হরুতাই তোমার তান্ডে গুমো হেঙ্গা দিবা, এখন আর মাত বাড়াইয়া লাভ নাই। তোমারে যেখান কইছে ওখান করো, অন্য লুকাই যাও যাও, আর ও খেলা দেখিলি।
আন আমি লুকাই দেখিলেন ওকে মিশা মাতে না আসা মাতে ওয়াইস প্রমাণ হয়ে যাব।
হ্যাঁ আর
আমি লুকিয়ে দেখিলে।
কিতা হয়েছে রে, ফোন না
ও তুই নাইছত নি? ও লামিয়া আয়, লামিয়া আয়, গপ আছে গপ আছে, জলদি আয়।
লামতে পারতাম না, খুব গরম লাগে রে।
ও বা ঘুরি আয় রে বা ঘুরি আয় না, কাম আছে।
আচ্ছা খুব আমি দেখি আর কিতা হয়েছে খুব।
গেমিগুত এ পয়সা লাগাইছিলি, কত লাগাইছিলি?
ওই খাই রাত 10,000 লাগাইয়া গেছে গিয়া, পাইছি না, হারাম হয়ে গেছে 10,000 টাকা।
আমার এগুত কিতা হয়ে গেছে রে বেটা, এগু কোনো করলে ডাউনলোড হন না, কোনটা হন না, বুঝছস নি?
কিতা হয়েছে দিয়ে আমার চাই, কিতা হয়েছে দিয়ে আমার চাই।
ও দেখ ও দেখ, এগুত বোনাস এগুন দেন না।
ওগুন 24 ঘন্টা বাদে দিব, এখন দিত না। ও দেখো টাইম দেখা 24 ঘন্টা তলে।
কাল 200 টাকা এড করলাম, করিয়া বোনাস হবা যায় 200 টাকা, ইগুনো পাইলাম না কোনটা না।
ও তো দেখো না, ও তলে দেখাইছে, ও দেখো কাল দেখাইছে। বর্তমানে আবার 3 ঘন্টা বাকি আছে, 3 ঘন্টা বাদে আইয়া হামাইব।
দে তোর গুত বাকর, তোর গুত বাকর।
দেখাই
কাল পয়সা কত লাগাইছিলে?
ও দেখো দেখাই আর তোমারে। ও দেখাইনি 10,000 টাকা লাগাইছে, ও দেখাইনি 10,000 টাকা লাগাইয়া ও দেখো মাত্র 4 পয়সা রয়েছে আর সব গেছে গিয়া।
হ্যাঁ সব তো পাইছি
খাই জেলা পয়সা দিলা গেছে, আস্তা রাত জেলা খেলাইছে, গুম হয়েছে না।
কিতা বেটা, তোর জানা কোনটা করেন না? তো
না কোনটা করেন না নি করায়নি, ধরো বা তো খাইতে পারি না, আল্লাহ অবস্থা হয়েছে।
10,000 টাকা যাবাইছ তোরে বেটা, তোর জানা কোনটা করেন না?
কস কস করে দেবা ভাইয়া।
আমি হইলে তোরে বেটা একবারে এটা করে লিল নি আমার, আমি এটা জীবনে এটা করি না, তোরা এটা আপনি ফুদাও করি। আচ্ছা দে আমার দেখা।
ওই
তুমি বা এখান থেকে আইছো?
তুই নো খোঁজ রাত তোর গরমে ঘুমে ধরে না, কি হালতে আমি পয়সা রুজি করিয়া আর তুই নতা পয়সা আইয়া অনদা পারেনি গরম কইয়া।
ও চাচা বিশ্বাস আইল নি, এটুকু কইলাম বুঝবাইলাম বড় সাথে ধরলো তোমার, ওই ওখান বুঝবাইলাই নি তুমি?
ওরে বাবা আই ও তুই খোয়ায় আমার চকু হসাত পড়লো, আইস ট্যাং ঘুরে দি দিয়া আর খোল্লা তুলে দিয়ে বেড়াইতাম। নাম ওখান থেকে নাম।
আচ্ছা রে বা চাচা, তারা এখন আর শাস্তি দিবার দরকার নাই, এখন বুঝাইয়া জেলা পারো ওলা সংশোধন করিলাও, তারে বুঝাও।
তারে আমি কিতা বুঝাইতাম, ও দেখবে হ্যাঁ কিলা বুঝে।
ওই আরে লাইবি নি গো, আর লাইবি নি, আর লাইবি নি।
তুমি মারিও না, মারিও না, তোমরা চাচা মারিও না, মারিও না, তোমরা তুমি মারিও না, বুঝাইয়া সব জিনিস করা যায়। তুমি তার যে মোবাইলও খেলায় ওই মোবাইলকে লইলাও, ওগু দিও না। আর টাকা পয়সা দিতে সময় কিছু বুঝিয়া তার যেন খরচ লাগে ওলা দিও, মাপ মতো দিও,
মাতিস না রে, বাতিও যা। দেখলে তো নগর মাঝে আমি কিলা হুতিছি আস্তা দিন আজিরা কাম করিয়া।
বুঝবাইয়া।
আর হে আমার উঠিয়া কইব কিতা ফিস দেওয়াই 5000, খাইল 2000, ওটা করিয়া নিয়ে হে ওটা অবস্থা করেননি। ওই মোবাইল রাখো, মোবাইল দে, ওবা দে ওখান, ওবা দে, ও বাড়াইব মোবাইল, ওবা দে, ওবা দে, মোবাইল বাড়াইব, ওবা দে, আর মোবাইল দে, মোবাইল দে, দা বাড়ি দা, আজ বারোইস রাইত।
মোবাইল কো নিও না আর খেলাইতাম না। আচ্ছা ও নো মোবাইল নো।
ও বুঝবাইলাই নি চাচা, কোয়া কতখান খান থাকি কতখান গেছে।
ওরে বাবা তুই যা, আমি ভাবছিলাম না আমার এগুলো হইব করি, বুঝছো নি? আর আজকাল আবার তো ভালো মানুষ আছে, ভালো মানুষ থাকায় দেখো তুমি আমার চোখ খুলিয়া দিছো, তাহলে তো আমি আর আমার চোখ কোন ওখানে রইল নি, আর আমি তারেও ঠিক করতে পারলাম না।
আচ্ছা, আর বাড়িতে গিয়া আর মারা ধরা করিও না, বুঝছেন? খালি বুঝাইও, আর
না আর বুঝাইতাম কিতা, মোবাইল লই লাইছি, আর মোবাইল তো খাইতো না, আর পয়সা হতাম না, পয়সা যেন যেগুলো লাগে ওকু দিয়া দিমু, স্কুলে আমি ফোন মারি জিকাইমু, জিকাইয়া পয়সা দিমু, আর এক্সট্রা হে আইয়া কইব আর তারে পয়সা দিলাইমু, লাগতাম না, আগে দিলাইছি এখন।
ওগু দিও না, যেন দরকারও লাগে পয়সা দিতাই নাকি দিতাই, যেন দরকারও লাগে স্কুলের ফিস, তার খরচ আছে রে বা, খরচ নাই নাই, খরচ আছে, একটা বাচ্চার খরচ আছে, স্কুলে গেলে বরফ খাইতো, তা খাইতো, তার জানে কয় না, আর লগর ওটাই খাইতে তা জানে কয় না, নিতা দিও লিমিটও দি, বুঝছো নাকি তা কইছে?
আচ্ছা তে যাবা তুই যা তুমি, বুঝছো নি?
আচ্ছা যাও তে, আচ্ছা তে যাও।
যাও।